নমস্কার বন্ধুরা, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকের মূলত আমার যে ভিডিও তা হলো মাধ্যমিক দু হাজার পঁচিশকে টার্গেট করে। ঠিকই ধরেছো, অর্থাৎ সময় থাকতে সময়ের ব্যবহার করা উচিত, সময়কে কাজে লাগানো উচিত। মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা দিচ্ছ তাদের জন্য এখন প্রত্যেকটি মুহূর্ত কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ সময়ের হাতে থাকতে থাকতে সেখান থেকে যদি তোমরা তোমাদের প্রিপারেশন নেওয়া শুরু করে দাও তাহলে তোমাদের বছর শেষে গিয়ে ফল কিন্তু দুর্দান্ত হবে। সেই নিরিখে দু হাজার চব্বিশে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেই মাধ্যমিক পরীক্ষাতে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো রেকর্ড করেছে। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নম্বর কমন এসেছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের বিভিন্ন চ্যালেঞ্জার বইগুলো থেকে। মানে বিভিন্ন বলতে প্রত্যেকটি সাবজেক্টে যে চ্যালেঞ্জার বইগুলো রয়েছে সেগুলো কথা বলেছি। তোমাদের হয়তো মনে থাকবে বা আমাদের পেজের লিঙ্কে গিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে, কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। সেখানে দেখতে পাবে যে প্রত্যেকটি বই গত বছর তোমাদের দাদা দিদিরা কত শতাংশ কমন পেয়েছিল। বাংলায় থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ রেকর্ড কমন ছিল। সেই রেকর্ড কমনকে আমরা নিজেরাই নিজেদের সঙ্গে চ্যালেঞ্জ নিয়েছি। এবারে চ্যালেঞ্জার পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড তাই এবার প্রকাশ করেছে প্রত্যেকটি বিষয়ের আলাদা বিষয় ভিত্তিক বই চ্যালেঞ্জার। যেমন আমার হাতে আজকে আমি রয়েছি বাংলা দু হাজার পঁচিশ মাধ্যমিক দশম শ্রেণীর বাংলা চ্যালেঞ্জার, এই বই নিয়ে আজকে আলোচনা করব। কি কি রয়েছে এই বইতে এবং তোমরা কিভাবে এই বই নিয়ে এর থেকে প্রিপারেশন নেবে সেই নিয়ে শুরু করি। তাহলে আগে তোমাদের কভারটা দেখিয়ে দিলাম যে এরকম হবে। এবারে বলছি যে চ্যালেঞ্জার দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য, দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য দশম শ্রেণীর যে পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেড চ্যালেঞ্জার বেরিয়েছে বাংলা, তাতে কি কি থাকছে? মূলত এই বইতে থাকছে যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত যে সিলেবাস এবং সেই সিলেবাস নির্ধারিত তার যে পদ্ধতি রয়েছে এবং M C Q, short and long answer type, এই ধরনের যে প্রত্যেকটি প্রশ্নের বিভাগ এবং প্রত্যেকটা টেক্সট থেকে অর্থাৎ প্রত্যেকটা গল্প থেকে কবিতা থেকে যে আলাদা আলাদা প্রশ্নের ধরন, সেই ধরন অনুযায়ী কিন্তু এই বইতে তোমাদের প্রশ্ন তোমরা পেয়ে যাবে। প্রথমেই বই খুললে তোমরা পেয়ে যাবে যেমন ঠিক সিলেবাসটা, অর্থাৎ কোন কোন অংশ থেকে তোমাদের কত নম্বর থাকছে। যেমন গল্প থেকে তোমাদের পনেরো নম্বর থাকছে, কবিতা থেকে পনেরো নম্বর থাকছে, প্রবন্ধ থেকে এগারো নম্বর থাকছে, নাটক থেকে চার নম্বর থাকছে, সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর থাকছে এবং ব্যাকরণ থেকে ষোলো, নির্মিতি থেকে প্রবন্ধ রচনার জন্য থাকছে দশ নম্বর, অনুবাদের জন্য চার নম্বর এবং প্রতিবেদন বা সংলাপ লেখার জন্য থাকবে পাঁচ নম্বর। মোট এদিকে উনিশ নম্বর, সব সব মিলিয়ে সব মোট নব্বই নম্বর। এই নব্বই নম্বর যে দেওয়া থাকলো, এই নব্বই নম্বরের উপর ভিত্তি করে কিন্তু এই বইতে প্রশ্ন করা হয়েছে। যেমন দেখো প্রত্যেকটি বিষয় মানে প্রত্যেকটি চ্যাপ্টারের প্রত্যেকটি গল্প কবিতা এরকম ধরে ধরে কিন্তু এখানে তোমরা এমসিকিউ গুলো পেয়ে যাবে প্রত্যেকটি। আমি এটা একটা পেজে জাস্ট খুলে দেখালাম এবং প্রত্যেকটি এমসিকিউ থাকবে, তারপরে short answer, short question, short answer টাইপের থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপরে এখানে তোমাদের ব্যাখ্যা ভিত্তিক তিন নম্বর মানের প্রশ্নগুলো থাকবে, তারপর থাকবে রচনাধর্মী মানের প্রশ্নগুলো। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখানে সুন্দরভাবে ইলাস্ট্রেট দেওয়া থাকবে। এবার তোমরা ভাববে যে তাহলে এই বইতে এরকম ভাবে প্রশ্নগুলো কেন দেওয়া? আসলে আমরা বছরের শুরু থেকেই তোমাদের সাজেস্টিভ ওয়েতে পড়াশোনা যাতে তোমরা করতে পারো তার একটা ব্যবস্থা গ্রহণ করেছে কিন্তু পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড। তাই চ্যালেঞ্জারের এই যে বইগুলো, এটাকে তোমরা দু হাজার পঁচিশ মাধ্যমিককে টার্গেট করে সাজেশন বই হিসাবে তোমরা কিন্তু পড়তে পারো এখন থেকেই। অর্থাৎ তোমরা বছরের প্রথম থেকে যদি সাজেশনের উপর ভিত্তি করে পড়াশোনা করো তাহলে বছরের শেষে গিয়ে তোমাদের পরিশ্রম কিন্তু অনেকটাই একদম তোমাদের ফল এনে দেবে। এই যে দেখো, আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি অংশে কিন্তু প্রত্যেকটি গল্প কবিতা এরকম সুন্দর করে করে লাইন তুলে তুলে ইলাস্ট্রেট করে করে প্রশ্নোত্তরগুলো দেওয়া আছে। এর ফলে যেটা হবে যে তোমরা প্রত্যেকটি অংশ অর্থাৎ টেক্সট থেকে টেক্সট খুঁটিয়ে পড়লে নম্বর যেভাবে পাওয়া যায়, টেক্সট পড়লে এবং টেক্সট বইয়ের থেকে কি কিভাবে প্রশ্ন হতে পারে তার সঠিক ব্যাখ্যা তোমরা কিন্তু এই বইয়ে পেয়ে যাবে। তাই দেরি না করে আজই কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বাংলা দু হাজার পঁচিশ মাধ্যমিককে সামনে রেখে এমসিকিউ সহ লেটেস্ট এডিশন থাকছে এর অন্যতম বিষয়। এবং সবচেয়ে তোমাদেরকে আরো একটি টিপস দিয়ে রাখি যে পরীক্ষায় আরো ভালো যদি ফলাফল করতে চাও তার জন্য কিন্তু objective allrounder, Puja Prakashan private লিমিটেডের objective allrounder suggestive twenty practice set থাকে, তোমরা কিন্তু সেটাও নিতে পারো। বইয়ের দোকানে যাও, বইয়ের দোকানে এর এমআরপি দেওয়া রয়েছে একশো চল্লিশ টাকা, অবশ্যই তোমরা জানো যে এর উপর ডিসকাউন্টে পেয়ে যাবে। তাই দেরি না করে আজই তোমাদের নিকটের বইয়ের দোকানে যাও, গিয়ে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বাংলা দু হাজার পঁচিশ মাধ্যমিক এই বইটি নিয়ে এসো দশম শ্রেণীর জন্য। তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক এই আশা রাখি।